Merry Christmas.
এই আওয়াজটা এত ভালো লাগে।
একমাত্র আমরাই আছি যারা এত জোরে কথা বলছি, পুরো জায়গাটা ফাঁকা। টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর, আজ আমার চ্যানেলের টু ইয়ার্স কমপ্লিট হলো।
Good morning to everyone. আজ হচ্ছে টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর, মানে আমার চ্যানেলের ইউটিউব চ্যানেলের টু ইয়ার্স কমপ্লিট হলো। তাও কিন্তু আমি একদমই ভুলে গেছিলাম। ফেসবুক থেকে যদি আমাকে রিমাইন্ডার না দিত তাহলে আমার মনেও থাকতো না। যাক, সেসব কথা পরে বলি। তার আগে দেখো চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি। আজকে টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর, তাই আমি হয়েছি মায়ের স্যান্টা। আমি বলেছি আজকে আমি রান্না করব, তুমি খাবে। তো সকালবেলা আমি ফ্রাইড রাইসটা আগে করে নিয়েছি, এখন চিকেনটা করছি। আর চিকেনটা না আমি যখনই করি চেষ্টা করি একটু অন্যরকমভাবে করার, বাট আজকে বাড়িতে এতটাই ইনগ্রেডিয়েন্টস কম ছিল, তো যা ছিল সেটা দিয়েই করার চেষ্টা করছি আর কি। তো দেখতে পাচ্ছ এখানে লঙ্কাটা কেটে নিচ্ছি। আজকে আমি চেষ্টা করব এটা কাঁচা লঙ্কা দিয়েই করার, কারণ আগে থেকে আমি শুকনো লঙ্কা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা। আর এই কাটাকুটির সময় আমার একটু টাইম লাগে, কেন জানি না, কারণ ওই যে বলে না বছরে এক দুবার রান্নাঘরে ঢুকলে একটু টাইম লাগবেই, সেটাই স্বাভাবিক। তো যাই হোক, তোমরা আমাকে ভ্লগে খুবই কম দেখবে রান্নাঘরে আমি আছি, কারণ দোষটা কিন্তু আমার নয়, দোষটা তোমাদের কাকিমার। কাকিমাই কিন্তু আমাকে রান্নাঘরে একদম আসতে দেয় না। আজকে অনেক জোর জার করেই এসেছি, কিছু বলতে পারিনি, চুপচাপ রয়েছে। আমি বলেছি তুমি আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করো, আমি তোমার রান্নাঘরটা সামলাচ্ছি। তাও মনটা রান্নাঘরের দিকেই পড়ে আছে। যাই হোক, আজ থেকে দু বছর আগে জানো তো আমি এই ইউটিউব চ্যানেলটা ওপেন করেছিলাম এই আজকের দিনেই, মানে টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বরেই। আর কি ভেবে ওপেন করেছিলাম জানি না, হঠাৎ করে একদিন মনে হলো না একটা নিজের চ্যানেল খুলি, সারাদিন যা আমি বদমাইশি করি, ঘুরে বেড়াই, ভিডিও বানাই, রিলস করি, তখনকার তো রিলস টিকটক ছিল, তো যাই করবো সেটা একবার আপলোড করে দেবো ইউটিউবে, এটা ভেবেই কিন্তু চ্যানেলটা ওপেন করেছিলাম। কখনো ভাবিনি আমি এতটা রেগুলার হতে পারবো, প্রত্যেক দিন ভিডিও দেবো বা একদিন ভিডিও না দিলে ঘুম আসবে না, এসব কিন্তু কখনো ভাবিনি। তো দেখো কথা বলতে বলতে চিকেনটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে, কড়াইতে। এবার এটাকে একটু কষাবো এক এক ঘন্টা মতন। আমি একটু অনেকক্ষণ ধরে কষাই, মা জানি না কি করে, আমি একটু বেশিক্ষণই কষাবো যাতে টেস্টটা ভালোভাবে বেরিয়ে আসে। তো যেটা বলছিলাম তোমাদেরকে, ইউটিউব চ্যানেলটা টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর প্রথম আমি ওপেন করি। ফার্স্ট ভিডিও আমার চ্যানেলে যারা দেখেছো তারা হয়তো বুঝবে, আমি না জানতাম না যে হরাইজেন্টালি ভিডিও বানায়, ভার্টিক্যালি বানায়, এসব সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। তখনকার দিনে টিকটক বানাতাম, তো টিকটক লম্বালম্বি হতো, লম্বালম্বি আমি ফার্স্ট ভিডিও আপলোড করে দিয়েছিলাম।
তো তারপর প্রথম দিন আমার শেখা, আমাকে একজন সাবস্ক্রাইবার বলে এই ভিডিওটা লম্বালম্বি করতে নেই, হরাইজন্টালি করতে হয়। তো সেখান থেকে শিখলাম, ফার্স্ট শেখা আমার জার্নির। তারপরে অনেকে বলে তুই তো ভিডিওতে কোনো সাউন্ড অ্যাড করিসনি, সাউন্ড অ্যাড করতে হয়। সেখান থেকে আমার সেকেন্ড লার্নিং হলো। তারপরে একজন আমাকে বলে যে তুই কি থাম্বনেল কিভাবে দিতে হয় জানিস না, থাম্বনেল দিতে শেখ, তাহলে দেখবি ভিডিওটা আরো বেশি অ্যাট্রাকটিভ হবে।
এই আওয়াজটা এত ভালো লাগে। তো এটা অনেকটাই কষানো হয়ে গেছে, এখন টেস্ট করার পালা যে টেস্টটা আদেও ঠিক আছে কিনা। এখানে আমি অলরেডি গরম জল করে রেখেছি, এটাকে ঢেলে দেবো একটু বাদে। তার আগে টেস্ট করার পালা, এটা কেমন হয়েছে তোমাদের দেখে কেমন লাগছে আগে বলো। দাঁড়াও তোমাদের একটা তুলে দেখাই। এই দেখো, একটা ওট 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 একটা ওট, এই দেখো, দেখে বলো তো কেমন হয়েছে।
হ্যাঁ, তো যেটা বলছিলাম থাম্বনেল নিয়ে, তো আমাকে একজন বলে তুই থাম্বনেল দিতে শেখ, প্রপার ক্যাপশন দিতে শেখ। তো তারপর থেকে না ইউটিউবে প্রচুর ভিডিও দেখলাম, ওখান থেকে আমি শিখলাম কোনটাকে থাম্বনেল বলে। থাম্বনেল কি জিনিস বুঝতে বুঝতে আমার এক দু মাস কেটে গেল। তারপরে বুঝলাম যে একটা প্রপার ক্যাপশন দিতে হয় ভিডিওতে। তো এসব বুঝতে বুঝতে আর বলো না, অনেকগুলো দিনই টাইম লেগে গেছিলো, যদিও শেখার কোনো শেষ নেই। ও, তোমাদেরকে তো বলাই হয়নি, এই কেকটা কাটছি, পাড়ার দু তিনটে বাচ্চাকে দেবো। আমার এখনো মনে পড়ে যখন ছোট ছিলাম তখন প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে কেক দিতাম আর তারাও দিত। এই ব্যাপারটা কিন্তু খুব ফ্যাসিনেটিং লাগতো, কার বাড়িতে কিরকম কেক এসছে দেখতেও পেতাম আর সবার বাড়ির কেকটা ট্রাইও করতে পারতাম, যদিও এখন সেটা একদমই হয় না আর। তো যাই হোক, চলো কেকটা এবার দিয়ে আসি। এই যে আমার টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বরের special chicken with fried rice কিন্তু রেডি। কেমন হয়েছে দেখতে, কেমন লাগছে অবশ্যই জানিও। আর জানো তো বাবার কথা এখনো আমার মনে পড়ে, যখন চিকেন নিয়ে আসতো একটা লেগ পিস আনতো, সেই একটা লেগ পিস নিয়ে আমার আর আমার দাদার মধ্যে ঝগড়া বাঁধতো কে খাবে ওটা। তো এক রবিবার মা আমাকে দিত আর এক রবিবার মা দাদাকে দিত। তারপরে একটা রবিবার এমন জোর ঝামেলা বাঁধে যে বাবা ডিসাইড করে না ঠিক আছে আমি দুটো করে চিকেন লেগ পিস আনবো, একটা তুই খাস একটা দাদাকে দিস। তো তারপর থেকে আমাদের বাড়িতে ট্রেন্ড হয়ে গেছে এরকম। এখন তো তিন চার পিস আনেই দাদা, আমি দুটো খাই ও দুটো খায়। তো তখন এরকম হতো জানো তো।
So hey guys, welcome back to my channel. You are watching me on my YouTube channel, which is Rhitwika Chakraborty, and if vlogging is your area of interest, you can definitely subscribe to this channel. তো আজকে হচ্ছে Christmas, twenty fifth of December. আজ আমার চ্যানেলে টু ইয়ার্স কমপ্লিট হলো। হ্যাঁ, দেখতে দেখতে দুটো বছর কেটে গেল, বুঝতেই পারলাম না। সো আজকে যখন আমার ফেসবুকে নোটিফিকেশন এলো that you have crossed two years on YouTube, এটা আমার কাছে সত্যি একটা অন্য ধরনের একটা ফিলিংস। যাই হোক, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আশা করছি এরকমভাবে অনেকগুলো বছর তোমাদের সকলের সাপোর্টে আমি কাটাতে পারবো।
তো আজকে আমি কিছুটা এভাবে রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দেবো আমি ঠিক কিভাবে রেডি হয়েছি। আজকে আমি আমার Best Friend মানে মৌলি, যার সঙ্গে আমি আগের ভিডিওটা বানিয়েছিলাম, দেখেছো হয়তো তোমরা, মৌলি ওর বয়ফ্রেন্ড, তার সঙ্গে আমরা বেরোচ্ছি, মানে আমি বেরোচ্ছি ওদের গাড়িতে করে। কোথায় যাব কি সেটা আমি এখনো জানি না, সেটা বেরোনোর পর জানতে পারবো। সো বেরোনো যাক। সো এখন আমরা সবাই রেডি হয়ে বসে আছি বাড়িতে, কারণ রাস্তায় প্রচন্ড জ্যাম। এখনো দেবজিৎ মানে মৌলির যে বয়ফ্রেন্ড সে এখনো আসতে পারেনি, কারণ প্রচন্ড জ্যাম, আস্তে আস্তে গাড়ি এগোচ্ছে। সুতরাং আমরা সবাই মোটামুটি বাড়িতে রেডি হয়ে বসে আছি। দেখা যাক কতক্ষণে ও আসে, কোথায় যাই, আমরা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সুতরাং প্রথম থেকে শেষ অব্দি দেখতে থাকো। আর হ্যাঁ, আবারও বলি তোমাদের মেরি ক্রিসমাস। তো স্যান্টার তরফ থেকেও তোমাদেরকে বলি মেরি ক্রিসমাস। <laughs> তো তোমাদের কারা কারা আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কি কি করেছো সেটা আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর এই যে দেখতে পাচ্ছ, এটা আমি আগের বছর কিনেছিলাম, এটা একটা ছোট্ট হেয়ার ব্যান্ড, এটা আমার সঙ্গেই থাকে আমার ঘরে। এটা আমি আগের বছর কিনেছিলাম। এটাতে লাইটও জ্বলে জানো তো, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এ বাবা, লাইট যেখান থেকে অন অফ করে সেখানটা ভেঙে গেছে, তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আপাতত তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করা আছে জানো তো। আজকে আমার এই আমার একটা গোল্ডের ইয়াররিং আছে, সেটা জানো তো আজকে হারিয়ে গেছিলো, একটু আগেই মা খুঁজে পেলো, তার জন্য এখন একটু মনটা ভালো লাগছে, তাই হাসতে হাসতে বেরোতে পারছি।
টাকা একটু।
আজকে আমরা ভ্লগে এটাই দেখাবো, জ্যাম, শুধু জ্যাম, সারা রাস্তা শুধু জ্যাম।
এই যে সাউথ সিটির সামনে থেকে যাচ্ছি, আর আমরা জ্যামে প্রায় এক দেড় ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি। আমরা জানি না কোথায় যাব, কারণ এত জ্যাম পেরিয়ে যাওয়াটা সত্যি অনেক বড় চাপের বিষয়। আর এই পাটুলিতে প্রায় এক ঘন্টা আমরা জ্যামে দাঁড়িয়েছিলাম, এত ভিড়। এখানে শুনেছি নচিকেতা, দেব, সায়নী এরা এসেছিল। সো এতটা ভিড় হবে আমরাও সত্যি ভাবতে পারিনি। অনেকক্ষণ পর আমরা একটু ফাঁকা পেয়েছি, তাড়াতাড়ি করে গাড়িটা নিয়ে ছুটছি। আর সত্যি আমি মৌলি আর ওর বয়ফ্রেন্ডের মাঝে কাবাব মে হাড্ডি হতে একদমই চাইনি। ওরা আমাকে জোর করেই নিয়ে যাচ্ছে, বললো তুই আজকের দিনে একা থাকবি কেন, চল আমাদের সঙ্গে চল, এনজয়ও করতে পারবি, ভালোও লাগবে।
এই তো জোন বাই the park লেখা।
সো আমরা এখন এসেছি কোথায়? জোনে, zone by the পার্কে।
Zone by the park.
তো এখানে আমরা যাব, একটা ক্যাফে আছে ওপরে, কি নাম ক্যাফেটার?
Shreya, কোন ক্যাফের নাম?
জেড, জেড। তো ওখানে যাচ্ছি, চলো যাওয়া যাক। ও আমারটা করছে নাকি?
সো ক্রিসমাসের মতন দিনে যখন সবাই পার্ক স্ট্রিটে যাচ্ছে, পাটুলিতে যাচ্ছে ভিড় ভাট্টায়, তখন আমরা এসেছি সল্ট লেকের এই ফাঁকা ক্যাফেটাতে, কারণ সত্যি বলছি এত ভিড়ের মধ্যে একদম ভালো লাগছিল না। আর এই ক্যাফেটা দেখে এতটা ভালো লাগছিল, চারিদিকে কেউ নেই, শুধু আমরাই ছিলাম। হ্যাঁ, এই কাপলদের মাঝে আমি একা সিঙ্গেল একটা মানুষ ছিলাম বলতে পারো। আর অনেকেই আমাকে কমেন্ট করেছো যে আচ্ছা দিদি, মৌলির বয়ফ্রেন্ড তোমাকে নিয়ে হিংসে করে না, তোমাদের এই বন্ধুত্বটাকে নিয়ে হিংসে করে না? দেখো, জানি না সে কি ভেবে এই কমেন্টটা করেছে আমায়, কিন্তু মৌলির বয়ফ্রেন্ড যদি আমাকে নিয়ে হিংসেই করতো তাহলে আমাকে এরকম একটা দিনে ওদের সঙ্গে নিয়ে বেরোতো না। তো যাই হোক, এখানে এসেছি, এত জোরে লাউড মিউজিক চলছিল যে তোমাদেরকে অর্ধেকটা টাইম আমি দেখাতেই পারছিলাম না কিছু, ওই কপিরাইট ক্লেম পড়ে যাবে। আর এখানে মৌলি ওর বয়ফ্রেন্ডের ফটো তুলতে তুলতে একটা টাইমে সুইমিং পুলেই পড়ে যাচ্ছিল। আমি ওর পেছনে দাঁড়িয়েছিলাম বলে ওকে কোনোভাবে আটকেছি, নইলে আজকে পুরো এই ঠান্ডাতে ভিজে ওকে বাড়ি ফিরতে হতো। তো যাই হোক, আমরা এখানে খাবার দাবার অর্ডার করে ফেলেছি। খাবার দাবারের প্রাইসটা খুবই কম ছিল, কিন্তু আমরা যদিও বুঝতে পারিনি এটার ওপর ফোর পার্সেন্ট করে জিএসটি বসাবে প্রত্যেকটা প্রোডাক্টের ওপর, সরি প্রোডাক্ট কি বলছি, খাবারের ওপর। তো এখানে শ্রেয়া আর ওর বয়ফ্রেন্ড আমাদেরকে জয়েন করেছিল। সো আমরা সবাই মিলে এখন অনেক মজা করছি। দেখতেই পাচ্ছ ওরা রিলস বানাচ্ছে সব কাপলসরা, তার মাঝখানে আমি একটা সিঙ্গেল মেয়ে যে বসে বসে শুধু খাবার খাচ্ছিল। আর এই যে এদিকে মৌলি আমার দিকে কিরমভাবে তাকিয়ে আছে দেখো, ওকে না দিয়েই আমি খেয়ে নিয়েছি বলে। ওই দেখো আমাকে বলছে কি রে আমাকে দে, ওই আর কি, যেখানেই যাই আসলে ওকে আমি ফার্স্ট বাইটটা খাওয়াই, ও খেয়ে আমাকে বলে কেমন হয়েছে, তারপরে আমরা খাই অ্যাকচুয়ালি। তো এখান থেকে এবার বেরোনোর পালা।
So Merry Christmas from us to you. Um, Merry Christmas from us to you. এখন আমরা বাড়ি ফিরছি। সো কিছু বলবি? আয় এদিকে আয়। সবাইকে মেরি ক্রিসমাস বলে দে।
Merry Christmas guys.
Shreya merry Christmas বলে দে।
Merry Christmas.
তোমাদের সবার পুরো বছরটা আপকামিং ইয়ার্সটা খুব ভালো কাটুক, আপকামিং ইয়ারটা খুব ভালো কাটুক, এটাই আমরা চাইবো, তাই না?
একদম।
আর আজকে আমরা প্রচুর ফটো তুলেছি, সবটাই তোমরা ইনস্টাগ্রামে দেখতে পারবে, ইভেন রিলসও বানিয়েছি, তাই না?
অনেকগুলো। সেটার জন্য তোমাদের ইনস্টাগ্রামে গিয়ে আমাদের ফলো করতে হবে।
ফলো করতে হবে, তাই তো? তো ফলো করো।
লিঙ্কগুলো সব ডেসক্রিপশন বক্সে থাকবে।
হ্যাঁ, আর স্ক্রিনেও দেখতে পাবে তোমরা।
এক্স্যাক্টলি।
আসলে ওরা ডেসক্রিপশন বক্সটা খুব একটা খুলে দেখে না তো।
দেখে না, হ্যাঁ এক্স্যাক্টলি। সত্যি কথা।
তো আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও কমেন্ট করে, তাই না?
ওকে।
আর আমরা খুব সুন্দর সুন্দর রিলস বানিয়েছি, তাই না? যেটার কথাও বললো এতক্ষণ, সেটা তোমরা যদি ইনস্টাগ্রামে না গিয়ে দেখো তাহলে বুঝতে পারবে না। আর এখানে একমাত্র আমরাই আছি যারা এত জোরে কথা বলছি, পুরো জায়গাটা ফাঁকা,
সো
তো কথাটা পুরো একো হচ্ছে এখানে। আর এখানে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ স্যান্টা দাদু দাঁড়িয়ে। এই স্যান্টা দাদু নেই, হ্যাঁ আছে, ছোট্ট ছোট্ট, এই দেখো ছোট্ট ছোট্ট স্যান্টা আছে এখানে, খুব সুন্দরভাবে সাজিয়েছে।
ক্রিসমাস।
দেখতে দেখতে মজা করতে করতে আরও একটা বছরের ক্রিসমাস কেটে গেল। আজকের দিনটা কিন্তু ওদের সঙ্গে আমার বেশ ভালোই কাটলো। তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। আর আরেকবার বলি তোমাদের সকলকে মেরি ক্রিসমাস।